Risk warning Forex.
Forex এলবিডিতে আপনাকে স্বাগতম। আজকে খুব সহজ এবং কার্যকরী একটা ট্রেডিং সিস্টেম নিয়ে আলোচনা করব, যেটা দিয়ে আপনি স্টপ লস অনেক কম হবে এবং আপনার প্রফিটের পরিমাণ বেশি হবে। এর জন্য পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আর এই ভিডিওতে মানে এই ট্রেডিং সিস্টেমে সাইডওয়ে মার্কেটে কোনো কাজ করবেন না। এর জন্য আপনি যদি সাইডওয়ে মার্কেট সম্পর্কে না জানেন তাহলে অবশ্যই সাইডওয়ে মার্কেটের ভিডিওটা আগে দেখে নেবেন, তারপরে এই সিস্টেমে ট্রেড করবেন। আর আপনি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিবেন, আর আপনি আমার অন্য ভিডিওগুলো দেখবেন। তো শুরু করা যাক। তো এই সিস্টেমের ট্রেডিং সিস্টেমের উইনিং রেশিও হচ্ছে, এই দেখেন, হিট রেট 80 থেকে 90%। তো বুঝতেই পারতেছেন অনেক প্রফিটেবল। তো আমরা ইন্ডিকেটরটা ইনস্টল করে নেই প্রথমে। তো ইন্ডিকেটরটা আমি আমার ফেসবুক গ্রুপে আপ করে দিব, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো ইন্ডিকেটর এখান থেকে আমি কপি করলাম EX4 ফাইলটা, এখান থেকে MT4 এ চলে গেলাম, file open data folder MQL4 indicator, এর মধ্যে পেস্ট করে দিলাম, এই যে চলে আসছে। তো এটা কেটে দিলাম, কেটে দেওয়ার পরে এইখানে গেলাম, যাওয়ার পরে এখানে একটা রিফ্রেশ মারবো। রিফ্রেশ মারলেই এইখানে হচ্ছে ইন্ডিকেটরটা চলে আসছে, এই যে ফরেক্স সিক্রেট সিগন্যাল ইন্ডিকেটরটার নাম। তো এইখানে কোনো কিছু চেঞ্জ করা লাগবে না, জাস্ট ইন্ডিকেটরটা এভাবে এনে নিব। এখন ইন্ডিকেটরের হচ্ছে কিছু নিয়ম আছে, যে নিয়মগুলা আপনাকে মানতেই হবে, যেটা মোস্ট মানে মানতেই হবে। সেই নিয়মটা হচ্ছে আপনি হচ্ছে সাইডওয়ে মার্কেটে ট্রেড করতে পারবেন না। সাইডওয়ে মার্কেটে ট্রেড করলে আপনি লস করবেন। আর সাইডওয়ে মার্কেট কি, এর আগের ভিডিওতে আমি দেখাই দিছি যে সাইডওয়ে মার্কেট কি। এখন দ্বিতীয় ব্যাপার হলো হচ্ছে ট্রেন্ড is my friend. এই কথাটা অনেকেই শুনছেন যে মার্কেটে হচ্ছে মুভমেন্ট যেদিকে হচ্ছে ওইটাকে হচ্ছে ট্রেন্ড বলে, যে মার্কেটে এই ট্রেন্ড চলতেছে। মার্কেট ধরেন হচ্ছে আপ মোডে আছে কন্টিনিউ, তাহলে মানে মার্কেটে আপ ট্রেড চলতেছে। তাহলে হচ্ছে মার্কেটের যে ট্রেড চলতেছে সেই ট্রেডে হচ্ছে আপনাকে ট্রেড করতে হবে। এবং ধরেন হচ্ছে মার্কেটে বাই ট্রেড চলতেছে, এই দেখেন ক্লিয়ারলি ফাঁকা চার্ট, এটা প্রাইস অ্যাকশন ট্রেডিং সিস্টেমে বলে। এখানে যখন হচ্ছে বাই ট্রেড চলতেছে তখন আপনি শুধুমাত্র বাই এন্ট্রিগুলো নেবেন। এই যে রেড কালারের যে সেল ইয়েগুলো আসতেছে এগুলো আপনি ট্রেড ইগনোর করবেন, এগুলোতে ট্রেড করবেন না, এগুলোতে ট্রেড ক্লোজ করে দিতে পারেন।
ঠিক আছে? এই সব পজিশনগুলোতে আপনি ট্রেড ক্লোজ করে দিতে পারেন। যে এখানে আপনি ট্রেড করছিলেন, মনে করেন এই যে এখানে গ্রিন কালার হয়েছে, তো এই ক্যান্ডেলের ট্রেড এন্ট্রি নেবেন আপনি। ট্রেড এন্ট্রি নিয়ে এখানে যখন রেড কালার আসবে তাহলে এখানে আপনি ইয়ে করবেন। দেখেন 987 পিপেটিস, মানে 98 পিপস, ঠিক আছে? আর এসএল হবে আপনার প্রিভিয়াস ক্যান্ডেল, মানে যেই ক্যান্ডেল রানিং ক্যান্ডেলে ইয়ে হওয়ার পরে যেই ট্রেডটা ওপেন হবে, মানে এইখানে দেখেন, একটু জুম করে দেখাই, এইখানে দেখেন এই ক্যান্ডেলের ট্রেড পাওয়া যাচ্ছে, এই ক্যান্ডেলে আমি ট্রেড পাচ্ছি, তাই না? এই ক্যান্ডেলের হচ্ছে এক পিপস নিচে হচ্ছে এসএল হবে, স্টপ লস হবে। তাহলে আমার এসএল হচ্ছে কত পিপস দেখেন আপনি একবার, এই ক্যান্ডেল হচ্ছে 4 পিপস, আর এখানে এক পিপস ধরেন 5 পিপস হচ্ছে আপনার এসএল হচ্ছে, আর টিপি দেখছেন 98 পিপস, 98 পিপস আপনি হচ্ছে প্রফিট করতে পারছেন, ঠিক আছে? দেখেন আপনি আবার এন্ট্রি পাচ্ছেন কয়টা, এখানে একটা পাচ্ছেন, এইখানে একটা পাচ্ছেন, এইখানে একটা পাচ্ছেন, এবং এই যে রেড ক্যান্ডেলগুলো আমি আগেই বলছি এগুলো ইগনোর করা লাগবে। তো আপনি মার্কেট ট্রেন্ড বোঝার জন্য আরেকটা ইন্ডিকেটর ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে মুভিং। মুভিং আমি 50 নিচ্ছি, এখন 50 একটু কালার করে দেই, একটু ডিপ। এখন দেখেন আমার 50-এর উপরে যে ট্রেডটা শুরু হয়েছে, দেখেন এখানে কিন্তু একটা সাইড হয়েছিল। সাইড হয়ে বোঝার জন্য আমি একটা সেট আপ দিয়ে দিব, আমার আইসি মুকুতে সেট আপ দিয়ে দিব, তাহলে আপনি বেটার রেজাল্ট পাবেন। দেখেন এইখানে হচ্ছে আমি একটা ট্রেড পাচ্ছি, এইখানে এসএল হচ্ছে এটার উপরে, তাহলে মুভিং এভারেজ এক পিপ বাড়াই মুভিং এর নিচে দিলাম 5 পিপস, ঠিক আছে? তাহলে আমি এখানে মুভিং এর উপরে পাচ্ছি, এখানে একটা ট্রেড ট্রিগার করলাম, ট্রেড ট্রিগার করে এই পর্যন্ত প্রফিট নিলাম, কিংবা হচ্ছে প্রফিট ছেড়ে দিলাম, যে মুভিং এভারেজ যতক্ষণ নিচে আসবে না ততক্ষণ আমি হচ্ছে ট্রেড হচ্ছে ইয়ে করবো না, ক্লোজ করবো না, এরকমও করতে পারেন। আবার এইখানে দেখেন এইখানে একটা এন্ট্রি পাচ্ছি, ঠিক আছে? প্রিভিয়াস ক্যান্সেল এক পিস, এই যেখানে 5 পিপস আসতেছে, এইটা ট্রেড অফ প্রফিটে। তাহলে আপনার এখানে একটা ট্রেড হচ্ছে, এইখানে একটা ট্রেড হচ্ছে, দুইটা ট্রেড অলরেডি প্রফিটে। 3 নম্বর ট্রেড আপনি এখানে পাচ্ছেন, ঠিক আছে? 3 নম্বর ট্রেড আপনি এইখানে পাচ্ছেন। তাহলে বুঝতে পারছেন আপনি কতটা প্রফিটেবল থাকতেছেন। এবং আপনার যদি একটা ট্রেড, তিনটা ট্রেডের লস, একটা ট্রেড আপনি প্রফিট করলে আপনার প্রফিট তুলে নিতে পারছেন, ঠিক আছে? এই গেল হচ্ছে মুভিং এভারেজ। আমরা এবার আইসি মুকুর সাথে দেখি, আইসি মুকু এই দেখেন আইসিমুকুতে এইখানে একটা ট্রেড পাচ্ছি, এই দেখেন এখানে ট্রেড শুরু হচ্ছে আইসিমুকুতে, ঠিক আছে। এটা আমি এখানে একটা ট্রেড শুরু করলাম, মনে করেন আইসিমুকুর সব নিয়ম মেনে আমি এখানে একটা ট্রেড চালু করলাম। ট্রেড চালু করার পরে আমি এখানে পাচ্ছি আর একটা ট্রেড, এইখানে পাচ্ছি আর একটা ট্রেড। কারণ আইসিমুকু ক্লাউডের উপরে মানে আছে মার্কেট ট্রেন্ডে মার্কেট ট্রেড করতেছি। আর যতক্ষণ হচ্ছে এই নীল দাগ কোন জংশন ক্লোজ করবে না ততক্ষণ আমি হচ্ছে ট্রেড ক্লোজ করব না, ঠিক আছে। এইভাবে আপনি, এই তো গেল হচ্ছে ইউরো ইউএসডি। আপনি হচ্ছে জেপিএসডি দেখেন, জেপিএসডির আজকের এই ট্রেডটা, এটা কি জেপিএসডি? জেপিএসডির আজকের এই ট্রেডটা আমি করছিলাম, এই যে এই ক্যান্ডেলের। এখন হচ্ছে এই ট্রেডটা আমার প্রফিটে আছে, এই ট্রেডটা আমি আজকে পার্সোনালভাবে করছি, ঠিক আছে। আপনার জেপিএসডি তো দেখেন, এইখানে একটা এন্ট্রি পাচ্ছেন, এইখানে একটা এন্ট্রি পাচ্ছেন, এইখানের এন্ট্রিটা আপনার লস গেছে, এইখানের এন্ট্রিটা আপনার লস গেছে, তারপরে বাদবাকি সব এন্ট্রিগুলো আপনার প্রফিটে গেছে। এমনকি হচ্ছে গোল্ড দেখেন, গোল্ড দেখছেন, এইখানে একটা ট্রেড পাওয়ার পরে মার্কেট ট্রেন্ড কিন্তু অনেক আগে শুরু হয়েছে, দেখছেন মার্কেট ট্রেড কিন্তু অনেক আগে শুরু হয়েছে। তাহলে আপনি এইখানে যাই এন্ট্রি নিতে পারতেছেন, দেখছেন। এবং এসএল সবচেয়ে মজার ব্যাপার হলো এই সিস্টেমের এসএল হচ্ছে খুবই কম, 7 পিপস, দেখছেন। এইখানে আপনি এন্ট্রি পাচ্ছেন, এগুলো কিন্তু এসএল হিট করে নাই, এই যে এইসব এন্ট্রিগুলো দেখছেন, এখানে এন্ট্রি পাচ্ছেন, এইখানে এন্ট্রি পাচ্ছেন, এইখানে যে আপনি এন্ট্রি পাচ্ছেন, মানে আপনার হচ্ছে ট্রেন্ডের দিকে খালি শুধু ট্রেডই ওপেন হচ্ছে। আর যখন মার্কেট এরকম র্যালি শুরু করে দিছে, আপনার তো প্রফিট রাখার আর জায়গা নাই। দেখেন আপনি হিউজ হিউজ প্রফিট করতে পারবেন। দেখছেন এইখানে ট্রেড শুরু হয়েছে, গোল্ড এইখানে কত পিস মুভ করছে, 2630। এবার আপনারা চিন্তা করেন কত প্রফিট করা সম্ভব।
ঠিক আছে। এখন এটা আপনার যদি কোনো ট্রেন্ডি ট্রেডিং সিস্টেম থাকে তাহলে সেই ট্রেন্ডি ট্রেডিং সিস্টেমের সঙ্গেও আপনি হচ্ছে ব্যবহার করতে পারেন, তাহলে আপনি ভালো প্রফিট করতে পারবেন। অবশ্যই মার্কেট যে ট্রেন্ড ফলো করতেছে সেই ট্রেন্ডের উপরে, যেরকম হচ্ছে মার্কেট এখানে সেল ট্রেড আছে, এই সেল ট্রেডের এখানে আপনি বাই ট্রেড ভুলেও মারবেন না, ঠিক আছে। এবং এখানে এই পিডিএফটা আমি ওখানে দিয়ে দিব, যে ওই পিডিএফ এ বলা আছে আপনি যদি বেটার রেজাল্ট পেতে চান তাহলে আপনাকে অবশ্যই নিয়ম মেনে ট্রেড করতে হবে। আর আসি মানি ম্যানেজমেন্টের ব্যাপার, আপনাকে মানি ম্যানেজমেন্ট মানতে হবে হচ্ছে 1 থেকে 3% পর্যন্ত আপনি এই ট্রেডিং সিস্টেমে রিস্ক নিতে পারেন, ঠিক আছে। 1 থেকে 3% রিস্ক নিলে আপনি আপনার অ্যাকাউন্টের কোনো ক্ষতি হবে না এবং আপনি নিয়মিত লাভ করতে পারবেন, ঠিক আছে। তো ইন্ডিকেটর আবার একবার রিপিট করি। ইন্ডিকেটর সেট আপ করার পর আপনার মার্কেটের ট্রেন্ড খুঁজে বের করবেন যে মার্কেট কোন ট্রেন্ডে আছে। এখানে ট্রেন্ড খোঁজার ব্যাপারে আরেকটা ব্যাপার বলে দিই, সেটা হচ্ছে আপনি চাইলে এটা দিয়েও ট্রেন্ড নির্ধারণ করতে পারেন। মনে করেন যে হচ্ছে ডেইলি চার্টে চলে আসলেন, ঠিক আছে। ডেইলি চার্টে এসে আপনি এইখানে দেখলেন যে হচ্ছে এটা গ্রিন কালার আছে, এটা গ্রিন কালার আছে, এটা দিয়ে আপনি কোনো ইন্ডিকেটর ছাড়া আপনি শুধু এটা দিয়ে ট্রেড করতেন। ডেইলি চার্টে আসলেন, আপনি এখানে দেখলেন যে এটা গ্রিন কালার হয়েছে শুরু, তার মানে কি মার্কেট এখন হচ্ছে বাই মোডে আছে, বাই ট্রেড শুরু হয়ে গেছে। তাহলে আপনি H1-এ এসে আমি দেখাচ্ছি, এই দেখেন এখানেতে আপনার ডেইলি চার্টের ট্রেন্ড শুরু হয়েছে, তাই না? আমরা দেখে আসলাম এইখান থেকে ডেইলি চার্টের ট্রেন্ড শুরু হয়েছে। তাহলে এরপরে যতগুলো গ্রিনই আপনি এই এন্ট্রি সিগন্যালগুলো পাবেন, তাহলে এইগুলো যদি আমরা ধরি তাহলে আমরা অনেকগুলো ট্রেড প্রফিট যাচ্ছে না। দেখেন ট্রেড কত সোজা, আসলে দেখেন কত সোজা ট্রেড করা। আমার এইখানে ডেইলি চার্টে হচ্ছে গ্রিন, দেখেন আমি আবার দেখা দিচ্ছি ডেইলি চার্টে এখানে আমাদের গ্রিন শুরু হয়েছে ফরেক্স সিক্রেট সিগন্যালে, ঠিক আছে। এখানে গ্রিন দিয়ে ট্রেড শুরু হয়েছে। তাহলে আমরা H4-এ দেখবো না, আমরা H1-এ ট্রেড করব। তো H1-এ দেখেন এইখানে ট্রেড শুরু হয়েছে ডেইলি চার্টে, একটু বাদ দিয়ে দিলাম। দেখেন এইখান থেকে আমাদের প্রফিটেবল ট্রেড শুরু হয়ে গেছে। আপনি কত এন্ট্রি নিচ্ছেন দেখছেন, কত কত, এবং যখন হচ্ছে এই যে এই এন্ট্রিগুলো পাচ্ছেন দেখছেন এই এন্ট্রিটা যখন নিয়ে ফেলছেন তখন আপনার হচ্ছে ট্রেড প্রফিটে রান করতেছে, রান করতেছে, রান করতেছে। এভাবে আপনারা যে কোনো টাইম ফ্রেমে, এবং একটা ব্যাপার বলা হয় নাই, যেটা হচ্ছে 1 মিনিট থেকে মান্থলি চার্ট সব টাইম ফ্রেমেই কাজ করে। তবে আমি সবসময় প্রেফার করি যে হচ্ছে আপনারা ডেইলি চার্ট H4 H1 মিলাই ট্রেড করেন, তবে এটাতে ওইভাবে লাগবে না। আপনার ডেইলিতে শুধু গ্রিন সিগন্যাল আসবে, তারপরে আপনি যতগুলা এই ইয়ে ট্রেড পাবেন ততগুলা। এবং এসএল এর ক্ষেত্রে যেই ক্যান্ডেল ট্রেড করবেন সেই প্রিভিয়াস ক্যান্ডেলের এক পিপস নিচে এসএল হবে, তাহলে আপনার অনেক এসএল টাইট হচ্ছে, আর এসএল যত কম হয় তাহলে আপনার হচ্ছে টেক প্রফিট তত বেশি হয়। আর আমার নেক্সট ভিডিও থাকছে মানি ম্যানেজমেন্টের উপরে। মানি ম্যানেজমেন্ট অনেকজন বুঝতে পারে নাই, যদি সম্ভব হয় আমি নেক্সট ভিডিও দেবো মানি ম্যানেজমেন্টের উপরে, কারণ হচ্ছে মানি ম্যানেজমেন্ট না মানলে আর একটা ট্রেডিং সিস্টেমে লেগে না থাকলে আসলে নিয়মিত প্রফিট করা যায় না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আর কোনো সমস্যা হলে বুঝতে না পারলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের উপকার করতে পারাটাই আমার ভিডিওর আসল উদ্দেশ্য।